সন্তোষ ট্রফির প্রথম দিনের প্র্যাকটিসে তুলকালাম। সন্তোষ ট্রফির প্রথম দিনের প্র্যাকটিসের আগে আইএফএ মিডিয়ার তরফে কোনো মিডিয়া অ্যাডভাইজারি ছিল না, যেটা থাকা উচিত ছিল। গতকাল সচিব পারিবারিক অনুষ্ঠানে হয়তো ব্যস্ত ছিলেন, মিডিয়া ডিপার্টমেন্ট এই ব্যাপারটা সম্পূর্ণ উপেক্ষা করে গেছে এবং কোনো দোষ নেই। একটি মিডিয়া লাইভ প্রোগ্রাম করতে থাকে প্র্যাকটিসের সময় সঞ্জয় সেনের অনুমতি নিয়ে। সঞ্জয় সেন মিডিয়াকে সাদর আমন্ত্রণ জানিয়েছিলেন, তিনি মিডিয়ার সাথে কথা বলেছেন, বাইট দিয়েছেন, কিন্তু আইএফএ মিডিয়ার কিছু কর্মী তথাকথিত সাংবাদিক তারা কিন্তু মিডিয়া পার্টনার যে চ্যানেলটি লাইভ করছিল তাদের প্রায় দু হাজার সেই সময় ভিউজ ছিল, কমেন্টস বক্সে নানা কমেন্টস আসছিল। সন্তোষ ট্রফি নিয়ে একটা সাড়া পড়েছে, একুশ জন ফুটবলার লাস্টে চ্যাম্পিয়ন হয়েছেন। আমরা চাই সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হোক বাংলা, দুর্দান্ত ফল করুক, আবার একুশ জন বাইশ জন ফুটবলার চাকরি পান। কিন্তু সেটা করতে গিয়ে প্রথম দিনে মিডিয়া কর্মীরা বা আমাদেরই মিডিয়া সহকর্মীরা আমাদের একটি চ্যানেলের সাংবাদিক এবং একজন মহিলা সাংবাদিকদের সঙ্গে যে দুর্ব্যবহার করলেন, তাকে আমি কিন্তু তীব্র ভাষায় ধিক্কার জানাচ্ছি। অবশেষে একটা সময় পর্যন্ত সচিবের সাথে যোগাযোগ করা যাচ্ছিল না, সংশ্লিষ্ট চ্যানেলের যিনি হেড তার সাথেও আমি কথা বলেছি, তিনি বলেছেন আমি বাইটের জন্য যাব। অবশেষে রাত্রি সাড়ে আটটা নটা নাগাদ আইএফএর মিডিয়া তরফে জানানো হয়েছে যে লাইভ করা যাবে না, ছোট ছোট ক্লিপিংস করা যাবে, কোচের অনুমতি সাপেক্ষে বাইট নেওয়া যাবে। খুব ভালো কথা, কিন্তু এটা গতকাল হলো না কেন? আর আপনারা তো করেননি, আপনারা যখন করেননি দোষ আপনাদের, আপনারা কেন এইভাবে প্রত্যাঘাত করবেন, বাধা দেবেন? বুঝিয়ে বলতে পারতেন বা আজকের দিনটার জন্য ছেড়ে দিতে পারতেন। কোচের যখন কোনো বিধিনিষেধ ছিল না, কোচের বিধিনিষেধ থাকলে চ্যানেল কর্তৃপক্ষের দোষ, মিডিয়ার সেই অংশের দোষ, কিন্তু এই দোষটার দায়িত্ব আইএফএর মিডিয়ার বন্ধুদেরই বহন করতে হবে। তারা এই মুহূর্তে হয়তো আমার চেয়ে অনেক ছোট, অনেকেই আমার ছেলের বয়সী, কিন্তু তাদের আহ্বান করছেন যে দায়িত্ব পালন করতে গিয়ে মিডিয়াকে খেপিয়ে দেবেন না, দয়া করে অনুরোধ আপনাদের। এটা করতে গেলে এই যে দীর্ঘশ্বাস, মিডিয়ার দীর্ঘশ্বাস যদি টিমের ওপর পড়ে সর্বনাশ হয়ে যাবে, ক্ষতি হবে বাংলার ফুটবলের। আমরা চাই বাংলা আবার মাথা উঁচু করে এগারো জন বঙ্গ সন্তান নিয়ে সঞ্জয় সেন সন্তোষ ট্রফির আসর থেকে চ্যাম্পিয়ন হয়ে আসুন। কিন্তু প্রথম দিনই আপনারা যেটা করলেন, হয়তো পদাধিকারী তথাকথিত সচিব সভাপতির কাছে ভালো সাজতে গিয়ে, সেটা কিন্তু আপনারা অত্যন্ত ভুল করেছেন। আপনারাও আমাদের বন্ধু, আমাদের সহকর্মী, আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েই তো কাজটা করতে চাই। কিন্তু যেটা হয়েছে, অনেকে বলবেন যে আপনার তো চ্যানেল খুব এফেক্টেড হয়নি, আপনি কেন বলছেন? আমি বলছি কেন, সমগ্র ফ্যাটারনিটির তরফে এই প্রতিবাদটা করা উচিত ছিল। সহজ কথা স্পষ্ট করে বলবে এসপিইএন, তাই জন্যই এই প্রতিবেদন।